দেখে শুনে শুনে দেখে শুনে ডিস ব্রেক দাবাইও। দিলামে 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 নতুন গাড়ি, খুব আস্তে চালাইও। তাই বলছে জামাই, এই গাড়ি অনেকজন দেখে গেছিল, তোমার কপাল খুব ভালো তাই তোমার এই গাড়ি হলো। তো এই গাড়ি খুব যত্নে রেখো আর ঠিকঠাক ভাবে রাখবে গাড়ি যত্ন করে। আর যখন তখন ব্রেক লাগাবে না, যখন তখন যদি ব্রেক দাবানো হয় তাহলে মুখ থুবড়ে পড়ে যাবে, তখন আর ওঠার উপায় থাকবে না। তাই বলছে দিলামে নতুন গাড়ি, খুব আস্তে চালাইও। ওহো শোনো জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা, শোনো জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা, দেখে শুনে দেখে শুনে ডিস ব্রেক দাবাইও। দিলামে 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 নতুন গাড়ি, খুব আস্তে চালাইও। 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 আহা শোরুমের নতুন গাড়ি কতজনা দেখেছিল, তোমার খুব কপাল ভালো তাই গাড়ি তোমার হলো। এই শোরুমের নতুন গাড়ি কতজনা দেখেছিল, তোমার খুব কপাল ভালো তাই গাড়ি তোমার হলো। তেল মোবিল দেখে শুনে মাস দিন গুনে গুনে, তেল মোবিল দেখে শুনে মাস দিন গুনে গুনে, তেল মোবিল দেখে শুনে মাস দিন গুনে গুনে, আরে ভালো করে ভালো করে, আরে ভালো করে সার্ভিসিং করাইও। দিলামে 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 নতুন গাড়ি খুব আস্তে চালাইও, দিলামে নতুন গাড়ি খুব আস্তে চালাইও, দিলামে নতুন গাড়ি খুব আস্তে চালাইও, দিলামে নতুন গাড়ি খুব আস্তে চালাইও। আহা, তাই গাড়ি খুব যত্নে রাখতে হবে। আর নিজের গাড়ি অপরকে তো দেওয়া যাবেই না, আর ভাড়ার কথা তো কোনো প্রশ্নই নেই। নিজের গাড়ি ভাড়াতে তো দেওয়া যাবেই না। আপনি গাড়ি ভাড়া দেবেন, দেখবেন আপনার প্রয়োজনের সময় আপনি গাড়ি পাচ্ছেন না, কি তাই তো? তাই বলছে খুব যত্নে রেখো জামাই, ছেড়ো না লোকের হাতে, বেশি দিন চলবে গাড়ি, তোমার লাভ হবে তাতে। এই খুব যত্নে রেখো জামাই, ছেড়ো না লোকের হাতে, বেশি দিন চলবে গাড়ি, তোমার লাভ হবে তাতে। সুবল কয় ভাড়ার গাড়ি বেশি থাকে না বাড়ি, সুবল কয় ভাড়ার গাড়ি বেশি থাকে না বাড়ি, আরে ভালো করে ভালো করে মাথাতে ঢুকাইও। দিলামে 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 নতুন গাড়ি খুব আস্তে চালাইও, দিলামে নতুন গাড়ি খুব আস্তে চালাইও, দিলামে নতুন গাড়ি খুব আস্তে চালাইও, দিলামে নতুন গাড়ি খুব আস্তে চালাইও। শোনয় জামাই রাজা হ্যান্ডেল করে সোজা, শোনয় জামাই রাজা হ্যান্ডেল করে সোজা, দেখে শুনে দেখে শুনে ডিস ব্রেক দাবাইও। দিলামে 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 নতুন গাড়ি খুব আস্তে চালাইও, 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 দিলামে নতুন গাড়ি খুব আস্তে চালাইও।